অনেক জল্পনা কল্পনার শেষে আজকে সেই কাঙ্ক্ষিত দিন আসলো, যে দিনের অপেক্ষা আমি অনেক দিন ধরে করতেছিলাম। অবশ্য আমি না, আমার মতো এরকম অনেকেই আছে যারা এই দিনটার জন্যই অপেক্ষা করতেছে। অনেক কষ্ট করে আমি কাজ করতেছিলাম। আসলে আজকে থেকে বেশি দিন আগে না, এক বছরও হয়নি বলতে গেলে আমার আসলে ফেসবুকের এই জার্নিটা। তো এখানে এসে যে আমি এত তাড়াতাড়ি এভাবে সফল হতে পারবো আমি কখনো কল্পনাই করতে পারিনি। ভিডিওটা আসলে এখন আপনারা বুঝতেই পারতেছেন আমি কি নিয়ে করতে যাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন যেতে যেতে সব কথাগুলো বলি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে সেই দিন যেদিন আজকে আমি প্রথম পেমেন্ট পাবো ফেসবুক পেজ থেকে, যেখানে আমি দিন রাত মনে হয় চব্বিশ ঘন্টা এত কষ্ট করে কাজ করে গেছি, যার ফল আর কি এখন আমি হাতে পেলাম। যদি এটা আমার আরও তিন চার মাস আগে পাওয়ার কথা ছিল, কিছু সমস্যার জন্য পাইনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সবগুলো একসাথে পেলাম। তো যাই হোক, আসেন আপনাদের সাথে শেয়ার করি। আমার মূলত পেজটার বয়স হচ্ছে এক বছর প্লাস, কিন্তু আমি তখন ব্লগিং করতাম না, আমি বিজনেস করতাম, আপনারা জানেন। তো তারপর ব্লগিং শুরু করছি আমার কেবল আট মাসের মতো, সাত আট মাসের মতো, তো এর মধ্যে আট নয় মাসের মতো। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে আমি যে এভাবে এত তাড়াতাড়ি এভাবে পেমেন্টটা পেয়ে যাব, সব কিছু এত তাড়াতাড়ি সেট আপ হয়ে যাবে আমি নিজেও কখনো কল্পনা করিনি। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ অবশ্যই আমি কাজ করছি সেজন্যই পাইছি। তো আমি সবাইকে বলবো এটাই, যারা আপনারা এভাবে আসলে এই প্ল্যাটফর্মটা আছেন তারা আসলে মনো মনোযোগ দিয়ে কাজ করেন। অবশ্যই আসলে ফেসবুক কখনোই কাউকে নিরাশ করে না, যেটা আমি নিজে প্রমাণ পেলাম। তো আমরা এই তো চলে আসলাম ব্যাংকের সামনে। আজকে অনেক বেশি ভিড় ছিল, তারপর ওয়েট করতেছিলাম। আর এইদিকে আমি এবার এই যে আমার জামাই সেদিন একটা ড্রেস গিফট করছিল না আমাকে, আপনারা তো ভিডিওটা দেখতে পারছেন। তো সেটা আমি বলছিলাম আমি একদিন পরে ভিডিও করব। তো আমার জামাই আজকেই বললো এই ড্রেসটা পরতে। তারপরে এই যে পরলাম, সবাই একটু কমেন্ট করে যাবেন কেমন লাগতেছে ড্রেসটা পরে। তো তারপরে এই আমার জামাইয়ের সেই গিফট করা ব্যাগ আর ড্রেসটাই আজকে পরে ফেললাম, যেহেতু আজকে একটা আনন্দের মুহূর্ত আমাদের বলতে গেলে। আসলে টাকার অ্যামাউন্টটা কিন্তু খুব বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি এখান থেকে যে সাকসেস হতে পারছি, এটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আসলে এই জিনিসটা নিয়ে কত মানুষ কত হাসাহাসি করছে, কত কিছু যে করছে, কিন্তু আসলে এই জিনিসটা যে কেন আমরা করতেছিলাম সেটা আসলে আমরাই বুঝছি। তো যাই হোক, আমি একদম প্রিপারেশন নিচ্ছিলাম যাব, কিন্তু এত বেশি সিরিয়াল ছিল, মানে আর আমাদের তো ঢুকে একটু লেট হবে, তো এই জন্য এখন কি করব কি করব ভাবতেছিলাম। তারপর আমি এই যে দেখেন চেহারাটা একদম বিরক্ত হয়ে গেছি। তারপর আমি এখান থেকে চলে গেছি, তারপর আমরা চৌমাথা চলে গেছি, ওইখান থেকে অন্য একটা বুথে গেছি। তো এখানে এসে একদম ফ্রি পাইছি। তারপর এই যে আমরা চলে আসলাম। এই যে আমার তো অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল, আর আমি তো মানে কেমন করতেছিলাম যে কখন হাতে পাবো। তো যাই হোক, তারপরে এই যে এখন আর কি এই যে উঠানোর পালা, আমার কষ্টের ফল আমার হাতে পাওয়ার পালা। আপনারা আসলে আমার ভয়েস শুনে আজকে বুঝতে পারবেন আমি এত বেশি খুশি, কারণ আমার নিজের আসলে এটা কিন্তু আমার প্রথম ইনকাম না, আমি নিজে আগে বিজনেস করছি, তার আগে আমি অনেক মানে টিউশনি করতাম, মানে আমি কখনোই বসে থাকিনি বলতে গেলে এরকম। তো তারপরে এই ফেসবুক থেকে তো আমার প্রথম পাওয়া। আর মানে কি বলবো, অনেক ভালো মানের একটা অ্যামাউন্ট পাওয়া। তো যাই হোক, এটা আসলে আমি কিছু কারণে বলতে পারতেছি না, তো আপনারা দেখে একটু গেস করে নেবেন। আর আপনারা এটাও হয়তো বলতে পারেন যে এক মাসে কি এত টাকা কীভাবে আসলো, তার তো কোনো ভিউসই ছিল না। আসলে আমার গত মাস থেকে কোনো ভিউস নাই বলতে গেলেই, কিন্তু তারপরে এটা হচ্ছে আমার দুই তিন মাসের আগের পাওয়ার কথা, তো সেটা একসাথেই আর কি পেলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, একসাথে পেয়েছি হয়তো এই জন্যই এতদিন পাই নাই। তো তারপর এই যে অবশেষে সেই কাঙ্ক্ষিত আমার সফলতা আমার হাতে চলে আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমি পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আমি মানে নিজের কাছে কি বলবো, এত বেশি খুশি লাগতেছিল, আমি এত অপেক্ষা করছি এই দিনটার জন্য, কবে এরকম একটা ভিডিও বানাবো, সবাই এরকম ভিডিও বানা, আমি খালি দেখতাম। আর সেইভাবেই আসলে কাজটাও করে গেছি, যদিও আমি মানে প্রচুর অ্যাক্টিভ ছিলাম, যেটা বলতে গেলে না বললেই নয়, যে কারণে হয়তো আজকে এইভাবে আমি সফলতাটা পেলাম। আর এই জার্নিটায় আমার হাজব্যান্ড তো পুরোপুরিভাবে আমাকে এতভাবে সাপোর্ট করছে, এতভাবে সাপোর্ট করছে, তাকে আসলে ধন্যবাদ মানে না দিলেই নয়, তাকে একটা ভালো গিফটও দিব জান। তো তারপর যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আল্লাহ হাফেজ।